दर्द आलम का एक सरापा हुसैन है, जख्मों से चूर चूर तुम्हारा हुसैन है। अब्बास तुम कहाँ हो?
अकेला हुसैन है, अकेला हुसैन है। अब्बास तुम कहाँ हो? अकेला हुसैन है।
हमदर्द मेरे, मेरे दिलावर मदद करो, घेरा है जालिमों ने बरादर मदद करो। गमख्वार मेरे मुनिस यावर मदद करो, मैं हूँ गरीब कुव्वत हैदर मदद करो।
हैदर मदद करो, हैदर मदद करो।
दर्द आलम का एक सरापा हुसैन है, जख्मों से चूर चूर तुम्हारा हुसैन है। अब्बास तुम कहाँ हो?
अकेला हुसैन है, अकेला हुसैन है। अब्बास तुम कहाँ हो? अकेला हुसैन है।
करने सितम हुसैन पा आते हैं अश्किया, चारों तरफ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি সরজমিনে ইরাকের যেই জায়গায় রয়েছি, আপনারা দেখছেন এই জায়গাটাকে বলা হয় নেহরে ফুরাত। নেহরে ফুরাতের ইতিহাস কারবালায় মুআল্লার সঙ্গে গভীরভাবে যুক্ত। ঠিক এই জায়গাটাতে মওলা আব্বাস আলমদার উনি জনাবে সকিনা সালামুল্লাহ আলাইহা এবং ওনার পরিবার পরিজনের জন্য পানির সন্ধান এসেছিলেন। এই যে আলম পাক লাগানো রয়েছে, ঠিক এই জায়গাটা হলো মওলা আব্বাস, এই জায়গাটা থেকে উনি পানির সন্ধান এসেছিলেন। আপনারা এখন দেখছেন সেই জায়গা নেহরে ফুরাতের, যেখানে মওলা আব্বাস আলমদার পানির সন্ধান এসেছিলেন জনাবে সাকিনা সালামুল্লাহ আলাইহা এবং ওনার অন্যান্য পরিবার পরিজনের জন্য। ঠিক এই পার্টিকুলার এক্স্যাক্ট পয়েন্টটাতে মওলা আব্বাস আলমদার পানির সন্ধানে এসেছিলেন এবং উনি ওনার মশকে পানি নেওয়ার পরেও ইয়াজিদি জালেম সৈন্যদের তরফ থেকে যখন তীর নিক্ষেপ করা হলো, সেই তীর গিয়ে হযরত মওলা আব্বাস আলমদারের মশকে গিয়ে লাগলো এবং সেই মশক ছেঁদা হয়ে গেল, সেখানে ফুটো হয়ে গেল এবং সেখান থেকে পানি অনবরত পড়তে লাগলো। তারপর জালিমরা মওলা আব্বাস আলমদারের প্রতি আঘাত করলো, উনি জখম হলেন, উনি কষ্ট পেলেন এবং পরবর্তী সময় উনি শাহাদত বরণ করলেন। যার জন্যই আমরা মার্সিয়া পাকে বলি যে মশক আই আলম আয়া আলমদার। আমরা এই জন্য বলি যে মশক আই আলম আয়া আলমদার না আয়া। তো মওলা যেন আমাদের হাজারি কবুল ফরমান এবং যে সমস্ত ব্যক্তিরা এই ভিডিওর মধ্য দিয়ে আজকের এই পবিত্র মনজার জিয়ারত করছেন তাদেরও যেন হাজরি মওলা কবুল ফরমান। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।